Me can আমরা মি মানে আমরা we can come able to he will be able could write could not write she will be able to write she will
আমরা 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 জোরে বলো, জোরে জোরে। He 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 will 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 say could, সে লিখতে পারবে, সে লিখতে পারবে না। তুমি ক্যাচ করে নিতে পারছো, ভাববে যে first question is that আমি জিজ্ঞেস করতে পারি,
I can ask ask
I can ask. এটা কখন জিজ্ঞেস করতে পারি? এখন।
এখন।
আমি যদি প্রশ্নটাকে বলি আমি জিজ্ঞেস করতে পারি না,
I can not ask এখন।
কখন জিজ্ঞেস করতে পারি না? আচ্ছা, ক্যামেরার দিকে বলো, আমি জিজ্ঞেস করতে পারতাম, কখন পারতাম?
I could ask আগে।
আগে। আমি জিজ্ঞেস করতে পারতাম না।
I could not ask
এবারে বলছি একটা কথা, আমি জিজ্ঞেস করতে পারবো কখন?
আগে পরে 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 পরে।
না, পরে। ওটা কখন? ওটা পরে। তখন ওটা কি হয়ে যাবে?
I will be able to ask.
Ask. আমি যদি ওই বাক্যটাকে বলি আমি জিজ্ঞেস করতে পারবো না,
I will not be able to ask.
তাহলে মনে থাকবে এখন যদি পারার ক্ষেত্রে বলা হয় ক্যান, আগে পারার ক্ষেত্রে হলে could, আর পরে পারার ক্ষেত্রে হলে will be able to.
Able to
Okay, চলো, your next question is that তুমি বিশ্বাস করতে পারো,
You can believe.
You can believe. তুমি বিশ্বাস করতে পারো না, তুমি বিশ্বাস করতে পারতে, তুমি বিশ্বাস করতে পারতে না, তুমি বিশ্বাস করতে পারবে,
You can not believe. You could believe. You could not believe. You will be able to believe.
তুমি বিশ্বাস করতে পারবে না।
You will not be able to believe.
Next question, আমরা ডাকতে পারি।
আমরা ডাকতে পারি। Me can আমরা মি মানে আমরা we can call.
আমরা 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 we can call. আমরা ডাকতে পারি না,
We can not call.
Call. তোমরা মনে মনে বলো, ঠিক আছে? একে আমি বলতে দাও। আচ্ছা, আমরা ডাকতে পারতাম,
We could call.
Call. আমরা ডাকতে পারতাম না, আমরা ডাকতে পারবো,
We could not call. We will be able to call.
Call. আমরা ডাকতে পারবো না,
We will not be able to call.
Call. এবারে নেক্সট যদি তোমাকে বলা হয় সাপোজ তাহারা দিয়ে, তাহারা ইংরেজি কি?
They.
দে। আমি যদি বলি তাহারা আসতে পারে,
They can come.
They can, জোরে বলো, জোরে জোরে, They can, তারা আসতে পারে না।
Come. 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 They can not come.
এবারে বলছি তারা আসতে পারতো, They could, তারা আসতে পারতো না।
They could come. Come. They could not come.
এবারে যদি কথাটাকে বলা হয় যে তারা আসতে পারবে, তাহলে কখন পারবে?
পরে।
কি হবে?
They will be able to come.
They will be able to come. তারা আসতে পারবে না।
They will not be able to come.
আমরা কথায় কথায় বলি না, এই সেমিনার হচ্ছে রে জানিস তো, তারা আসতে পারবে না, সে আসতে পারবে না, এখানে এই আসতে পারবে না, এই ধরনের কথা বলি কি বলি না? চলো নেক্সট যদি তোমাকে বলা হয় সাপোজ সে দিয়ে, ছেলের ক্ষেত্রে কি ব্যবহার করা হয় আর মেয়ের ক্ষেত্রে?
He. She.
চলো আমি যদি হি দিয়ে বলি যে সাপোজ একটা বাক্য, সে খেতে পারে,
সে খেতে পারে। He can eat.
সে খেতে পারে না, সে খেতে পারতো, সে খেতে পারতো না, সে খেতে পারবে,
He can not eat. He could eat. He could not eat. He could he will able to he will be able to eat.
he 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 will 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 eat, সে খেতে পারবে না।
He will not be able to eat.
Very good. Next যদি সে মেয়ের ক্ষেত্রে বলা হয় তখন হি ব্যবহার করবে না she?
She.
She, good. আমি যদি বলি যে সে লিখতে পারে,
She can write.
Write, সে লিখতে পারে না, সে লিখতে পারতো, She could, সে লিখতে পারতো না, সে লিখতে পারবে, সে লিখতে পারবে না।
She cannot write. She could write. Could write. She could not write. She will be able to write. She will not be able to write.
Very good. এইভাবে র্যাপিড ফায়ারের মতো প্র্যাকটিস করতে হবে, মানে যখন আমার বলার সঙ্গে সঙ্গে তুমি ক্যাচ করে নিতে পারছো, ভাববে যে ঠিক ট্র্যাকে আছো, ঠিক আছে, নাহলে ট্র্যাক ভুল হয়ে যাচ্ছে, তার প্র্যাকটিস হচ্ছে না ঠিকঠাক। চলো আচ্ছা, তোমাকে দিয়ে যদি শেষ করা যায় যে আমি হাঁটতে পারি,
I can work.
walk, walk, W A L K, but এখানে এল প্রোনাউন্স হয় না, মানে উচ্চারণ হয় না।
Walk. Walk.
আমি হ্যাঁ আমি হাঁটতে পারি না, আমি হাঁটতে পারতাম, আমি হাঁটতে পারতাম না, আমি হাঁটতে পারবো, আমি হাঁটতে পারবো না।
I cannot walk. I could walk. I could not walk. I will be able to walk. I will not be able to walk.
Very good, very good, please clap for her. And she has said everything very well and okay, very good, sit down.
Thank you, sir.